জয় হরিবল। শ্রী শ্রী মায়ের, শান্তি মায়ের অমিয় কথা। সংসার ক্ষেত্র কর্মক্ষেত্র, কর্ম করাই সংসারের প্রধান ধর্ম। ঠাকুর তো কত কাজের কথা বলেছেন, তার একটা ধরে কাজ করলে ফল পাবে। কেবল কথা শুনলেই কি কাজ হয় রে? দেহটাকে কাজের ভিড়ে আর মনটাকে নামের রসে ডুবিয়ে দে, সংসারে অমৃতের স্বাদ পাবি। যারা দাগি তারা পাপী, পাপীরাই সংসারকে নরককুণ্ড বলে। ওরা সুখ দুঃখের মাথামুন্ডু কি বোঝে যে সংসারে সুখ খুঁজতে যাবে? কাজ ভালো, কাজে দেহমন দুই ভালো থাকে। ঠাকুর নিজে দিনরাত কাজ করেন, তারা কাজ ছাড়া থাকবি কেন? এক দণ্ড কাজ ছাড়া থাকবি না। নিজের কাজ না থাকলে পরের কাজ করে দে, ঠাকুর তোকে 10 গুণ ফল দেবেন। তবে কাজটি তার ঠাকুরের এ বোধেই করতে হবে, অহংকার বোধে নয়। ভগবানের সংসারে ভগবানের কাজ করছি এ বোধ দুই একদিনে হয় না। আন্তরিকভাবে ঠাকুরকে ধরে কাজে নামলে তবে সে ভাবটি আসে, তখন সকল কাজ তার হবে, এ কাজে বন্ধন হয় না। ফল চাও আর না চাও, কাজে ঈশ্বর ফল দান করবেনই। তিনি বিনা পারিশ্রমিকে কাউকে কাজ করান না। কাজ ভালো, ভালো কাজ করলে ভালো ফল দেন, আর মন্দ কাজ করলে তিনি মন্দ ফল দুর্ভোগ দান করেন। কাজেই বুঝে শুনে কাজ করবেন। ভালো ফল হচ্ছে সাধুসঙ্গ, ধর্মভাব, পুণ্যলাভ, স্বর্গপ্রাপ্তি ইত্যাদি। আর মন্দ ফল হচ্ছে দুঃখ, শোক, রোগ, ব্যাধি, জরা, মৃত্যু, নরক যন্ত্রণা। তুমি যেমন চাও কাজটি তেমন হলে অবশ্য তা পাবে। নিজের প্রথম কাজটি হলো হরিনাম করা। দিনের প্রথম কাজটি হলো হরিনাম করা। এরপরে যা করবে তাতেই সুফল দেবে। কাজের মাঝে মা বাবার আদেশ পালন করার মতো পুণ্য আর নেই। মা বাবার কথা মতো কাজ করা যজ্ঞের ফল লাভ হয়। রামায়ণে লঙ্কাকাণ্ড পড়ে দেখো। কাজও একরকমের উপাসনা। ঠাকুরের কাজ তপস্যার চেয়ে কম নয়। সাধন ভজনের পাশাপাশি ঠাকুরের সন্তুষ্টির জন্য কাজ করলে বেশি ফল লাভ হবে। জয় হরিবল।